ওনাকে প্লিজ রিকোয়েস্ট, যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব, তাও একটু ডাক্তার দেখাক। এইবারের মতো শাকিব খানকে যেন সুন্দর সুস্থ কেরিয়ার নিয়ে সামনে এগিয়ে যেতে দেয়। ওনার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য যে দেশে যেখানে এয়ার অ্যাম্বুলেন্সে যদি যেতে চায়, আমি তারপরও যত কোটি টাকা লাগুক আমি দিয়ে ওনাকে চিকিৎসা করাতে চাই।
প্রবাদে আছে অহংকার পতনের মূল, আর সেই প্রবাদটাই যেন এবার মিলে গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসের ব্যক্তি জীবনের সাথে। শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস অহংকার করতেন। বুবলির সাথে শাকিব খানের যেই দূরত্ব ছিল সেটা নিয়ে অনেক হাসি তামাশা করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কিন্তু সময়ের ব্যবধানে অপুর স্থানে বুবলি আর বুবলির স্থানে অপু বিশ্বাস, অর্থাৎ যাকে এক কথায় স্থানান্তরিত বলা হয়। সরাসরি বলতে গেলে আবারও শাকিব খান বুবলিকেই কাছে টেনে নিয়েছেন, আর তার বিপরীতে নিজের কাঙ্ক্ষিত চাওয়া থেকে বঞ্চিত হয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের একটা মন্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছে, যেখানে তিনি বলেছিলেন বুবলিকে চিকিৎসা করানো উচিত, তাতে যদি কোটি টাকাও খরচ হয় সেটা বহন করবেন অপু বিশ্বাস। মূলত বুবলি তখন শাকিব খানকে ফিরে পাওয়ার জন্য নানান অনুষ্ঠানে গিয়ে কান্নাকাটি করত এবং নানানভাবে শাকিবের সঙ্গ পাওয়ার চেষ্টা করত, কিন্তু তখন শাকিব ছিল শুধুমাত্র অপু বিশ্বাসে আসক্ত, যে কারণে খুব একটা পাত্তা দিত না বুবলিকে শাকিব খান। আর সেই ইস্যু ধরেই বুবলিকে নিয়ে কটাক্ষ করে মন্তব্য করেছিলেন অপু বিশ্বাস। তিনি বুবলিকে বলেছিলেন শাকিবের পিছু ছেড়ে দিতে, কেননা বুবলির চাওয়া কখনোই পূরণ হবে না। তবে সময়ের পরিবর্তনের পাশাপাশি শাকিব খানেরও ইচ্ছের পরিবর্তন হয়েছে। বুবলি তার ভালোবাসা দিয়ে আবারও শাকিব খানের মন জয় করেছে। শাকিব খানের হৃদয়ে আবারও একটা শক্ত অবস্থান গড়ে নিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এবার শাকিব দেশে ফেরার পর হয়তো খানিকটা সময়ের জন্য শাকিবের বাসায় স্থান পেয়েছিল অপু বিশ্বাস, কিন্তু সেটা শুধুমাত্র সন্তানের স্বার্থে, সেটা প্রমাণ করে দিয়েছে সেদিনের ভিডিওতেই। একটা সময় শাকিবকে নিজের করে পেয়ে অনেক বেশি অহংকার করতেন অপু বিশ্বাস, কিন্তু বুবলি দেখালেন সম্পূর্ণই তার ব্যতিক্রম চিত্র। অপু বিশ্বাসকে নিয়ে কটাক্ষ করে কথা তো দূরের কথা, বুবলি কোনো প্রকার রিভেঞ্জ নেওয়ামূলক কথাও বলেননি অপু বিশ্বাসকে নিয়ে। বুবলি চেয়েছিলেন শুধুমাত্র শাকিব খানকে, আর শাকিবকে পেয়ে বুবলির আর কোনো আক্ষেপ নেই। সেজন্যই তিনি শাকিবকে ফিরে পেয়ে চুপচাপ নিজের কাজ মনোযোগ দিয়ে করে যাচ্ছে। অপু বিশ্বাস কি করলো কি বললো সেসব দিকে তার কোনো খেয়ালই নেই।